হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম সাগর পাড়ে। আপনাদের আবারও বৃষ্টি শুরু হয়ে গেল, ঝিরিঝিরি বৃষ্টি এর সাথে সাগর উত্তাল। এই অঞ্চলে বেশ কিছুদিন যাবৎ প্রায় ঈদের পর থেকেই প্রচুর পরিমাণ বৃষ্টি। বৃষ্টি থাকলেই সাগরের এরকম পরিস্থিতি থাকে। দেখেন, স্বাভাবিক পরিস্থিতির চেয়েও একটু ভয়ানক হয়ে ওঠে সাগর। দেখেন বৃষ্টি হলে সাগরের কি পরিস্থিতি হয়। আকাশ মেঘলা, প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে যে কদিন যাবৎ। এখন বৃষ্টি একটু কম, কিন্তু আকাশ মেঘলা, আকাশে প্রচুর মেঘ জমে আছে, যে কোনো মুহূর্তে আবার বৃষ্টি চলে আসতে পারে। এখন ফুল জোয়ার, জোয়ার থাকার কারণে দেখেন পানি কত দূর চলে এসেছে, একদম প্রায় মেরিন ড্রাইভ ছুঁই ছুঁই পানির অবস্থা। এটা মেরিন ড্রাইভের পাশেই যে জিও ব্যাগ দিয়ে মেরিন ড্রাইভ সুরক্ষার জন্য বাঁধ দেওয়া, সে বাঁধে পানি চলে এসেছে। যখন ভাটা হয় এখান থেকে প্রায় আরও 20 থেকে 30 ফুট দূর পানি চলে যায়। প্রচণ্ড বাতাস, এরকম বাতাসের সময় সাগর পাড়ে ঘুরতে কিংবা বসে আড্ডা দিতে অনেক ভালো লাগে। কিন্তু এরকম যখন পরিস্থিতি হয়, সাগর উত্তাল থাকে, স্থানীয়দের একটু মন খারাপ থাকে। মন খারাপ থাকার কারণ হলো উত্তাল সাগরে তারা মাছ ধরতে নৌকা বা ট্রলার নিয়ে যেতে পারে না, সেই জন্য তাদের একটু মন খারাপ থাকে যখন সতর্ক সংকেত থাকে। ওরা সাগরের পরিস্থিতি দেখলেই বুঝতে পারে কি মাছ পাবে কিংবা মাছ ধরা যাওয়া যাবে কিনা, সাগরের পরিস্থিতি কি হয়। এখানকার স্থানীয়রা এটার সাথে লড়াই করে অভ্যস্ত হয়ে গেছে, সেজন্য সাগরের পরিস্থিতি দেখলে তারা বুঝতে পারে কখন কি হবে, মাছ ধরা যাবে কিনা। এবং পানির কালার যখন এরকম থাকে, গুলো হয়ে যায়, তখন মাছ বেশি পাওয়া যায় না, সেজন্য জেলেরা সাগরে যায় না। আপনারা দেখছেন সাগরে কোনো প্রকার নৌযান নেই এবং ফিশিং বোট, ছোট মাছ ধরার যে নৌকাগুলা, কোনো নৌকাই নেই সাগরে। ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।